এই সবাই আছি তো? দর্শক, আনন্দ সব আত্মহারা হয়ে গেছে, সব ভুলভাল বকছে। দর্শক, আমরা এখন চলে এসেছি প্রান্তিক লেকে। এই লেকে আমরা এখন নামবো এবং এখানে ঘুরে ঘোরাঘুরি করবো। এখন লেকের মধ্যে প্রবেশ করছি। হ্যাঁ, চলে এসেছি প্রান্তিক লেকে। এখন নামতে হবে সবাইকে।
হ্যাঁ, মাত্র নাম্বার।
আস্তে আস্তে সবাই নামো। দর্শক, গতকাল রাত্রে আমরা এসেছি বান্দরবানে, আমরা হোটেলে রাত যাপন করেছি। এখন আমরা সকালে বেরিয়েছি চাঁদের গাড়ি নিয়ে বান্দরবানের দর্শনীয় স্থান দেখার উদ্দেশ্যে। আর আমরা এখন বর্তমানে অবস্থান করছি বান্দরবানের প্রান্তিক লেকে। এখানে একটি লেক আছে, সেই লেকটি আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো। দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে যে এই লেকে প্রবেশ করতে হলে বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আর আপনাদের এদিকে দেখায়, দেখুন যে লেকের একটা দারুণ একটা সিঁড়ি রয়েছে এখানে, অনেক সুন্দর একটি সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আসতে হয় এই লেকে। আর এই লেকের এখানে রয়েছে আমাদের একটি ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট আমরা দেখাই আপনাদেরকে। দেখুন, সুন্দর একটি গোল চত্বর করা হয়েছে। আর এই সামনেই রয়েছে সেই কাঙ্ক্ষিত লেক। আমরা লেকের কাছে আপনাদেরকে নিয়ে যাবো। তার আগে আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখুন আমাদের যারা আছেন অন্যান্য সবাই, তারা কিন্তু নিচে অবস্থান করছেন। দেখায় দেখুন, এই যে সবাই রয়েছে নিচে। আমাদের টিমের অন্যান্য সদস্য নিচে আছেন এবং তারা লেকের যে সৌন্দর্য সেটি উপভোগ করছেন। তা আসুন আমরা লেকে যাব, আপনাদেরকে দেখাবো সে লেকটি। দর্শক, আমরা বান্দরবানের বিভিন্ন দর্শনীয় স্থানের আগেও দেখেছি। গিয়েছিলাম নীলগিরিতে, নীলাচরে এবং চিম্বুক পাহাড়ে। বান্দরবানে আসলে সবাই কিন্তু এসব স্থানে ঘুরতে যান। আমরাও কিন্তু সেগুলো অনেক আগে ঘুরেছি। পাশাপাশি আমরা এবছর মনে করলাম যে যে স্থানগুলোতে আমরা গিয়েছি সেখানে আমরা এবারে যাব না, আমরা এবার নতুন কোনো স্পটে ঘোরাঘুরি করবো। তা আমরা মূলত লেকে এসেছি। এখান থেকে আমরা এই প্রান্তিক লেকটা ঘোরাঘুরি করে এরপরে যাব আমরা আমাদের পরবর্তী আমাদের যে গাইড আছেন তিনি আমাদেরকে নিয়ে যাবেন। অর্থাৎ আমরা যে গাড়ি নিয়েছি সেই গাড়ির ড্রাইভার হচ্ছে আমাদের গাইড, তিনি আমাদের যে স্পটে নিয়ে যাবেন সেই স্পটে আমরা যাবো। আপনাদের একটু দেখাই যে এই যে সেই লেকটা, যে লেকটা দেখতে এখানে অনেকে আসেন। পাশে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট টিলা বা পাহাড় দেখতে পাচ্ছেন। এর মাঝখান দিয়ে কিন্তু বিকেল বেলায় অনেক ইয়া আসে, যে যে বোট আছে, বোট রাইড করা যায়। আর এখানে আমরা সময় স্বল্পতার কারণে এখানে আমরা বোটে বোট রাইডিং করবো না। তারপর।
আপনাদের স্পটটা একটু ঘুরে ঘুরে দেখাই, পুরো প্রান্তিক লেকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখুন, এই যে সেই প্রান্তিক লেক, যে লেকটিতে বিভিন্ন স্থান থেকে অসংখ্য মানুষ আসেন এই লেকটি দেখতে। সৌন্দর্য উপভোগ করা যায় এই লেকে আসলে। আর এখানে আসলে দেখতে পারবেন যে ছোট ছোট পাহাড় বা টিলা, তার মাঝখান দিয়ে যে ক্যানালটি গেছে, এই ক্যানালের ভিতর দিয়ে বিকেলবেলা বা যে কোনো সময় মানুষ কিন্তু বোট রাইডিং করতে পারে। এই স্পটটি কিন্তু অনেক সুন্দর একটি স্থান। আর আমরা একটু বেঞ্চ করে দেওয়া আছে, এখানে বসতে পারবেন। আমরা যে আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই লেকটি। আর লেকের এখানে সেই ভিউ পয়েন্ট দেখাচ্ছে আপনাদেরকে, সুন্দর একটি গোল ঘর করা হয়েছে। এই দেখুন, এই যে সেই গোল ঘরটি, এখানে বসে কিন্তু অনেকে সময় কাটান। এই যে সেই লেক দেখা, এই যে আপনাদের এই যে সেই ভিউ পয়েন্টটি, আর দারুণ একটি স্পট। এই যে দেখা আপনাদেরকে।
আমরা টাকা উসুল করে নিচ্ছি।
টাকা
হ্যাঁ, টাকা উসুল না করলে খেলা হবে না।
দাদা বলছে যে তারা টিকিট কেটে ভিতরে প্রবেশ করেছে, সেই টিকিটের টাকা কিন্তু কুল খেয়ে শোধ করে নিচ্ছে।
হ্যাঁ, এক পিস কুলির দাম কুড়ি টাকা।
হ্যাঁ, কুড়ি টাকা।
কুড়ি টাকা।
ভাইয়া, এই লেক ঘুরে কেমন লাগলো আপনার?
খুব সুন্দর লেগেছে ভাইয়া, খুব ভালো লেগেছে। এর আগে তো এখানে আসিনি, প্রথম আসলাম, এসে খুব দেখলাম চারিদিক ঘুরে ঘুরে, খুব ভালো লাগলো। পেয়ারা খেলাম, কুল খেলাম, খেয়ে আমরা এই যে শেষ করে এখানে এসে এইমাত্র দাঁড়ালাম। এখন আমরা আর এক জায়গায় যাওয়ার জন্য রেডি হচ্ছি। সবাই আসলে আমরা আবার আর এক জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
লেক দেখা শেষে এখন এখন আমরা ফিরে যাচ্ছি। যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।